আজকে একটা ভিডিও করব বৃহত্তর ময়মনসিংহ ও নেত্রকোনা মানুষকে নিয়ে ও মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ির মানুষগুলো। আসলে বাংলাদেশে আমি বিভিন্ন জায়গায় চলেছি, আমি Italy Milan থাকি। বিশেষ করে নেত্রকোনা জেলার মানুষগুলো, ওদের মানুষের মনটা অনেক নরম, অনেক অনেক নরম মনের মানুষ। আমি দেখেছি Italy সহ বিশ্বের বিভিন্ন দেশে চলেছি, ওরা অনেক আন্তরিকতা, অনেক আন্তরিক। আমি যখন অনেক দেশে প্রায় সময় ঘুরতে যাই, দেখি আমার বাংলাদেশের নেত্রকোনা জেলার মানুষগুলো, আমি অনেক জায়গায় মদনে কিছু মানুষ পেয়েছি, মোহনগঞ্জ, খালিয়াজুড়ি, অনেক আন্তরিক। আমি যাই হোটেলে থাকার জন্য, ওরা ওদের বাসায় স্থান করে দেয়। তো আপনাদের এটা একটা গৌরবময় বিষয় যে মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি নেত্রকোনা জেলার মানুষগুলা অনেক ভদ্র, অনেক ভালো মনের, এমনকি সাদা মনের মানুষ। কেন মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি এবং বৃহত্তর নেত্রকোনা জেলার মানুষগুলো ভালো কেন জানেন? যদিও তাদের জীবনে কোনো ভুল ত্রুটি বা অন্যায় করে থাকে, আমার ব্যক্তিগত মতামত মনে হয়, তারা তো বাটি অঞ্চলের মানুষ, শুকনোর সময় যদি কোনো অন্যায় করে থাকে বা অফ সিজনে যদি কোনো অন্যায় করে থাকে, বর্ষার যখন পানি আসে, বাটি অঞ্চলের মানুষ পানিতে সব ধুয়ে পরিষ্কার করে দেয়। যদিও জীবনে কোনো ভুল করে থাকে, বর্ষাকালে পানি আসে, তাদের মন পরিষ্কার করে ধরে ফেলে। কেন? আমরা যখন শরীরে ময়লা হয়, আমরা গোসল করি শরীর পরিষ্কারের জন্য। তদ্রূপ নেত্রকোনার জেলার বাটি অঞ্চলের মানুষগুলো যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, সিজনে একবার পানি আসে, সব কিছু রাস্তাঘাট, মানুষের মন মানসিকতা একবারে পরিষ্কার হয়ে যায়। এই জন্যই তাদেরকে পরিষ্কার মন ও নরম মনের মানুষ বলা হয়। আমি শুনেছি অনেক জায়গায় বলা হয় নরম মনের মানুষ নেত্রকোনা জেলার মানুষ। এটা একটা বিশাল কিছু আপনার আমাদের জন্য। ইনশাল্লাহ আল্লাহ যেন আপনাদের মন এইভাবে নরমই রাখে এবং ভালো মন মানসিকতাই রাখে, যাতে আমরা বিশ্বের বিভিন্ন দেশে পরিচয় দিতে পারি আমরা নেত্রকোনা অঞ্চলের মানুষ, এবং সেটা যেন আমরা আরও ভালোভাবে শক্তিশালী পরিচয় দিতে পারি। আমরা একে অপরের উপকার করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আমি সবার জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।